দিয়া রে না পালা ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে মিনতি আমার কাছে আমার দয়াময় ইমানের পথে অবিচল থেকে আমার মরুম যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সেই মহান রুবুল যিনি আমাদের দিলকত মাসের তৃতীয় জুমায় শরীফ হওয়ার প্রতীক দান করলেন সেই মহান দরবারে আমরা সুক্রিয়া যাপন করি আমরা সকলে অন্তর থেকে খালেস নিয়ে হতে পারি আলহামদুলিল্লাহ আল্লাহ কালামের ভেতরের দশ তারিখে মনে করে কুরবানিৎ কুরবানিৎ কোন কুরবানি গরু কুরবানি কি কুরবানি উন্মা সৌদি আরবে যারা কুরবানি করবে আর আমাদের এখানে বাংলাদেশ কি কুরবানি হবে গরু ছাগল গরু ছাগল গরুটা কেমন কুবানি কেমন বস্তু হইতে হবে ছাগলটা কেমন বস্তু হইতে হবে বলা হয়েছে যে গরুর মধ্যে সাতটা ভাগ যেমন তিনটা পাঁচটা সাতটা সাতটা এই ভাগে ব্যাখ্যা করছে যে মধ্যে তিন করে না নাই তিন তসবি পাঁচ তসবি এবং সাত তসবি পরিবহন করা যায় তসবিটা আবার কুরবানির মধ্যে ঢুকাই দিলে বলেন না সু আবার কুরবানিদের জিলহজ মাসের নয় তারিখ থেকে তেরো তারিখ আসর পর্যন্ত একটা তাল্কিন আছে বলেন যেটা কি

এই যে এটা বাক্যটা আল্লাহর এত পছন্দ হয়ে গেলো এটা আল্লাহ তালা ওয়াজিব করে দিলেন বান্দার জন্য বলেন পুরুষরা যারা ফরজ নামাজের পরে বলা হয়েছে যে এটা কমসে কম তিনবার করে পড়তে হবে একবার করা মুস্তাহা আর তিনবার করা হলো ওয়াজিব এটা এই বাক্যটা পড়তে হবে এটা এমন একটা মানে প্রযোজ্য আল্লাহ পাক দান করে দিলেন যে আল্লাহ পছন্দ হয়ে গেলেন যার প্রতি আল্লাহ কোনো জিনিস কখন পছন্দ হয়ে যায় ওটা আল্লাহ কায়েম মাকাম রাখে দেন বলেন না সুহান আজকে যেমন আলোচ্য বিষয় হলো হারাম বস্তু তা হলো হালাল বস্তু আর তা হলো হারাম বস্তু তা হারাম বস্তু তা আল্লাহর নাম বাদ দিয়া যেটা কুরবানি করা হয় হারাম বস্তু আরো আছে কিন্তু হালাল বস্তুটা যখন আল্লাহর নাম বাদ দিয়া কুরবানি করা তখনটা কি হয়ে যাবে মৃত প্রাণী মৃত প্রাণীর বস্তু খাওয়া হালাল না হারাম এখন বলতে পারেন যে হুজুর মৃত প্রাণীর বস্তু খাওয়া হারাম তাহলে যে মাড়জালা হইলা কি জীবিত না মৃত মুবাছিরান ব্যাখ্যা লিখছে যে প্রাণীটা জবাহা করে খাওয়া হালাল সেই প্রাণীটা যদি জবা করার আগে যদি মা মৃত্যুবরণ করে সেটা হারাম তার মধ্যে গরু আছে ছাগল আছে তুমা আছে কিন্তু মাছের কথা এখন তো এমন ব্যাখাগারে দেখায় হরুয়ের মধ্যে মনে করে যে মৃত্যু প্রাণী নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়ে দেয় আছে না না এরকম মুরগিটা মুড়ে মারা গেছে কিছু মতো আমি দিয়ে দিলো মাছ আর যারা খাবে তার কোনো গুণা হবে না যে খিলাবে তার ডবল গুণা হবে কেমন একটা মিথ্যা কথা বলে ওই বস্তুটা খাওয়াইলো আর বলে মৃত্যু প্রাণী খাওয়াইলো ঠিক কিনা বলেন তার জন্য ওর আমল নামে গুনা হবে আয়াতে সরল বাংলা অনুবাদ হলো যে আল্লাহবাক বললেন যে আমি মৃত্যু প্রাণীকে আমার বান্দার জন্য হারাম করেছি হামাল খিঞ্জির এবং রক্ত রক্তকে আমি আল্লাবাক হারাম করেছি অনেকজন আছে রক্ত পান করে আসে না নাই এখনো দেখবেন মুশ্রেফা যারা বেদিন তার হিন্দু তারা দিন একটা পূর্ণ জিনিস কুরবানি করার পরে ওটা লাগায় দেয়া নাই ওই ছাগলের রক্তটা নে কিন্তু রক্ত পড়া রক্ত খাওয়া কি হারাম কেন হারাম কারণ রক্তে ভিতরে জীবাণু থাকে কি থাকে জীবাণু থাকে বলা হয়েছে যে একটা প্রাণীর ভিতর যখন রক্ত থাকে থাকার কারণে ওই রক্তরা ছড়া সব সমস্ত মানে জীবাণুগুলো রক্তের মধ্যে চলে যায় এজন্য রক্ত টেস্ট করলে রোগ পাওয়া যায় এর ভিতরে কি আছে না আছে রক্ত পরীক্ষা করা ডায়াবেটিস চেক করা হয় নাকি

ভালো থাকে সেজন্য আমি হালাল করে দিই গরুটা যখন জবেন এমন তো দেখা গেছে যে ঢাকার মধ্যে গরু জবো করে গরুটা মরতে না জীবন যাইতে না যাইতে মনে হয় যে আদা গোস্ত বিক্রি করে আসে না না হুজুরুল্লাহ এমন লোক আছে না নাই যখন ওই গোস্তটা পার্লার মধ্যে চড়াই দেয় পার্লার মধ্যে লাফালাফি ফালা ফালি করে কি ব্যাপার যে আপনি পালার মধ্যে ছড়াইলেন ওটা ফালাফালি করতেছে এখন ফালাফালি খাড়া দেখবেন গাছ বাই উঠে দেখবেন যে উঠে জিগির এরকম এটা জিগির ইসলামে যাই আছে নাকি আল্লাহ বলেন যে আমি আস্তে বললো শুনি জোরে বললো আল্লাহ কি বহেরা নাকি আল্লাহ পোষা নাকি আল্লাহ কি কানা নাকি আল্লাহ বললেন যে বান্দা আস্ত বললো শুনি দেখি এবং জোরে বললো শুনি বান্দা খবর কে জানেন আল্লাহ জানে আজকালকার মানুষ তো ভালো বুদ্ধি পরামর্শ দেওয়া যায় না কেমন ভালো পরামর্শ দেওয়া যায় না বাজারের মধ্যে এক লোক যাচ্ছে যার দিয়া সিরা লুঙ্গি সিরা এখন পাশে আর এক ভাই বলতেছে এখন সিরা বললে কেমন দেখা এক লোক যা হবে এই জন্য বলছে ভাই আপনার পিছন জয় বাংলা যাচ্ছে এক হয়েছে সর্বনাথ জয় বাংলা দেখা যাচ্ছে জয় বাংলা ছবি খাইনা খাইতে জয় বাংলা তো উঠে গেছে এখন তো আল্লাহ তো ধূপ নিয়ে জয় বাংলা সর্বনাশ সিরা কোন ঢুকে পড়ে না সিরা ঠিক আছে জয় বাংলা দেখা যাচ্ছে সামনে বসে পড়ি তাহলে দেখা যাবে সোনার বাংলা ওই জন্য আমি এভাবে ঘুরাই না লুঙ্গিটা এমন লোক আছে না নাই মানে ভালো পরামর্শ দিবেন ভাই আপনার এটা এটা সমস্যা আর উল্টা আপনাকে আরো দিবে

আমার মরণ আমার जिंदगी ইয়া ইলাহি ইয়া এলাহি কবুল করো আমার বন্দগি আমার জীবন আমার মরণ আমার जिंदगी আল্লাহু আকবার আল্লাহ পাক ইনমা হারাম ইনমা মুহাসিরুন দেখা যাচ্ছে ইনমা এর পরে কোনো কথাই নাই ব্যাখ্যা করেন তারপরে মৃত্যু প্রাণী কোন প্রাণী যে প্রাণী জবহ করে হালাল এখন তো আমরা কুরবানি গরু খুঁজি কেমন গরু খুঁজি যে গরুটা গোস্ত বেশি হবে হ্যাঁ গোস্ত খাওয়া যাবে কেউ যদি কুরবানি করেন আর কুরবানি কবুল সারা বছর কোনো নামাজের কোনো খবর নাই হ্যাঁ সারা বছর কোনো নামাজের কোনো খবর নাই ওই ব্যক্তিকে যদি কুরবানি শরিক করেন তাহলে কুরবানি কবুল হবে না বলা হয়েছে যার কিয়ামতের দিন আল্লাহবাক যার সাথে যার মোহব্বত তার সাথে তার হাসন হবে ঠিক না বলেন আপনার কুরবানি যদি বেনামাজের সাথে হয় কিয়ামতের দিন হাসন আসর হবে আপনার বেনামাজের সাথে ওরাও কুরবানি কাতারে দাঁড়াবে আপনিও কুরবানি কাতার দাঁড়াবেন এই জন্য তো কিছু আলেমারা বলে যে আমার মনে হয় কিছু দল করা দরকার বে নামাজিরা বে নামাজি তো নামাজিরা নামাজি কুরবানি তো ঠিক না বলেন কারণ আল্লাহ বলেছেন আল্লাহ কাউসার আপনাকে তোমার রবের নামে তোমার নামাজ পড়ো মানে কি অনহার তারপরে কুরবানি করো আগে নামাজ আসেন তারপরে আর আপনি তো উল্টাটা করতেছেন আগে কুরবানি আসেন তারপরে নামাজ পড়েন আপনি যদি ঈদগাহ মাঠে নামাজ পড়িয়া যান আগতে কুরবানি করে আসে তারপরে নামাজ পড়েন নাকি যে না কুরবানি ঈদের নামাজ শেষ করে তারপরে কুরবানি করেন ঠিক কিনা বলেন কিন্তু আজহা শব্দ তো গুলি আজহা হলো চাষের সময় মানে সকালবেলা আজহান শব্দ তো হলো চাষের সময় চাষের সময় কাকে বলে যারা চাষের নামাজ পড়েন তারা জানেন বলেন আস্তাবেলার সময়

হৃষ্ট পুষ্ট করেন সেই গুরুটা আপনি কুরবানি করেন সেই কুরবানিটা আর বেশি পছন্দ নেই তো অন্তর থেকে আপনার প্রতি মহব্বত চলে গেছে আর সেই মহবতটা আল্লাহ জন্য ব্যয় করতেছেন এই জন্য হয়ে গেছেন কিনা বলেন

সাত জনকার নাম ওর মার নাম ওর বাপের নাম আমার চোদ্দ পক্ষে যতগুলার নাম আছে আরো দেওয়া যাবে না কি আরো চাই থাকতে বলে আরো ঢুকা দিয়ে দিলে সিরিয়াল চোদ্দ জনকার নাম হয় গেছে ওই বাপের নাম ছেলের নাম বলতে বলতে চোদ্দ জনকার নাম আর ওই মাম সাহ ওই তোর নাম বলতে বলতে এত মনে হচ্ছে গরু ফেলে দিয়ে গরুটা পাচ্ছে ঠিক কিনা একটা গরুকে যখন বাঁধে ফেলে দেওয়া হয় ওকে আরাম পায় নাকি আপনার ছেলেটা যদি ভাবে গর্বানো দেওয়া হয়তো কেমন লাগতো আপনার এখন আপনি বলতে পারেন যে ভুজতের নাম গলা আল্লাহবাবু ওই উহিল্লা যে প্রাণীটা আল্লাহর নাম ব্যতীত কুরবানি করা হয় আল্লাহর নাম ব্যতীত কুরপানি করা হয় সেটা হারাম হারামিল্লা যে প্রাণীটা আল্লাহর নাম বাদ দিয়া

অন্তরের মধ্যে যদি রাখেন যে পেরা ঘুস্ত ভিষ্ট হবে বোস্ত ভালো হবে ভালো করে খাওয়া পারিবে তাহলে কুরবানি হবে নাকি আল্লাহ হবে না হবে। আর যখন নাকি হবে না সুমান আল্লাহ সেই কুরবানিটা সই হয়ে যাবে সই হওয়ার কারণে স্যার গোস্ত আপনি খাইতে পারবেন আপত্তি বৃদ্ধি করে খাইতে পারবেন এই জন্য নিয়ত সই করেন নিয়ত সই করতে হবে কুরবানির প্রথম শর্ত হলো নিয়ত সই করতে হবে আর গোর মধ্যে কোনো খোঁজ রাখা যে প্রাণীটা জব করবে রাখা যাবে নাকি শিং ভাঙ্গা দাঁত মরা সরা পায়ের মনে হয় খুদ নাই ফের আবার লেসো নাই অবেক্ষান এই কুরবানি হবে নাকি তিনজন পাঁচজন সাতজন আপনি যদি বলেন যে তিনজন তিনজনে দেন পাঁচজন পাঁচজনে দেন সাতজন যদি হয় সাতজন দেন কিন্তু অধিক আরো দেওয়া যাবে নাকি নাম ঢুকাই দেন যাবে না আর ছাগল আপনি একা একজনে দিতে হবে হাজির এখন ব্যাখ্যা গাড়ি হলো যে গোডা কেমন পড় যায় হইতো আর ছাগলটা কেমন পড় যায় হইতো কিছু মত হই যায় কিছু আশাই আছে না কিছু মতো কোলাপ করে নিয়ে আসে আনে ছাগলটা জল পারে না মরা ছাগল মানে মানে কেমন যে ছাগল নি আসছে ওইটা আবার কিছু মতো জমা করে দি আনে মানে ওই ছাগল বলতেছে যে ডিমক জব করেই খেলা। ওই যে কেনে কইতো সুড়িলি তো চলে না ওই মুখ জবাই করে ফেলা দেখাবে আমা সুড়িলি চলে না এরকম ছাগল দায় এমন ছাগল আবার লাইন ধরে সিরিয়াল ধরে বস্তু নেওয়ার জন্য সিরিয়াল ধরে আর যেটা হালাল করে নিই যেটা ভালো তাজা একটু দাম বেশি ওই জন্য সিরিয়াল ধরে না টাকা কম বস্তু চোদ্দশো টাকা নিয়া নিয়ে তো কেজি বস্তু কেজি এই বেটা পনেরোশো টাকা দুই কেজি সাড়ে সাতশাকা করে কেজি আপনি চোদ্দশো টাকা নিয়া উচিত তাহলে তোর বস্তু ওই খাম নাই না খাটি আলু ভত্তা দিয়া ভাত ভাতকা না গরিব দুঃখী চলতেছে রসুল বলছেন তাকে তুমি দেখো আল্লাহ তোমার ব্যবসার মধ্যে বরকত দিবেন বলেন না সুবান আল্লাহ একজন দুজন কাকে যদি দেয় লস হবে নাকি এখন তো আবার দেখবেন যে কিছু বিক্ষোভ সিরিয়াল ধরে সিরিয়াল গরিব মানুষ হিসাবে

ঠিক কিনা বলেন এখন খাবেন করে আল্লাহ আল্লাহ যদি ওই প্যারানিকে তোমার ওটার সমর্থন যদি না হয় তুমি তুলতে না পারো আল্লাহর নাম নিয়া যে কোনো জায়গায় আঘাত করে যদি মৃত্যুবরণ করে

আমরা যেটা হালাল প্রাণী যারা কুরবানি করবো জব করবো সেই প্রাণীটা এমন বস্তু হইতে হবে যে প্রাণীর ভিতরে আমাদের মায়া মহা থাকবে ঠিক না বলেন আর ওই কুরবানিটা হবে আল্লাহ জন্য কুরবানি জন্য কুরবানি হবে এই জন্য মুফাসের ব্যাখ্যা লেখছে এইভাবে যে আমরা তো মনে করি যে ওইগুলো শুনি না ওই যে লুহিওয়ালার মতো জয় বাংলা দেখা যাচ্ছে মানে অয় আর উল্টা বুঝিবি বুঝেন না হ্যাঁ বস্তু ফুস্তু গরু না নিলে আমার বাড়িতে খাওয়া পারিবে নাকি বেটি জামা এসিবে হবে আবার আবার দেখেন যে এমন কাজ করে কেমন কাজ করে তিন ভাগ আলাদা আলাদা হলো যে কোরবানি বস্তুটা তিন ভাগ করো তিন ভাগ করার পরে বলা হয়েছে যে একটা আত্মীয় স্বজনের ভাগ আর একটা হইলো নিজের ভাগ একটা হলো দশের ভাগ গরিমিসে কথা বলা হয় নাই

আপনি বলবেন যে ভাই দশের মধ্যে নাম লেখা যদি দশের মধ্যে নাম লেখাতে না চায় তাহলে আপনার পার্সোনাল আপনার জায়গা থেকে দেওয়া লাগবে এবং যারা কাটাকাটি করবে তাদের পারিশ্রমিক আলাদা দেওয়া লাগবে ওই তরকারি বদলে যে দেওয়া যাবে তাহলে তো আপনার কুবানিও হইল না আপনি লোকটা কাটা ছাড়া করে দিল কাছে মানুষ আলাদা পার্সোনাল আপনার মেহন মাহিনা দেওয়া লাগবে কারণ আপনার তো মাহিনা করবেন আপনি নিজে কাটা ছাড়া আর জন লোককে না নিয়ে আসছেন আপনি এই জন্য যে কাটে দিবে তাকে আলাদা মাহিনা দেওয়া লাগবে দশের ভাগে বলে দেওয়া যাবে না দশের ভাগ তো পাবেই আমরা পার্সোনাল তার পারিশ্রমিক দেওয়া লাগবে এটা আমরা অনেকেই ভুল করি এই দশের নাম দিচ্ছি আসা না করে দে এমন লোক আসে না নাই নাই মনে হয় এমন লোক যদি থাকে থাকেন তবা করেন দশের ভাগ তো পাবেই পারিশ্রমিক আপনি ডাকলেন কেন পারিশ্রমিক দাম আছে একটা পারিশ্রমিক ঠিক না বলেন সে যদি আপনার বস্তু যদি কাটাছাড়া না করে আর বড় দোষের ভাগ আপনাকে দেওয়া লাগবে না লাগবে সে আপনার কাটলো আপনার খুশি হয়ে কিছু দেওয়া লাগবে যদি নিতে চায় তিন ভাগের এক ভাগ দেওয়া লাগবে বস্তু সেখান থেকে আপনাকে তরকারি দেওয়া লাগবে বা কারো ভেতরে কোনো জুলুম করেন না আপনি আত্মীয় স্বজনের ভাগ পাইলেন একটা নিজস্ব ভাগ পাইলেন দশের ভাগ একটা ভাগ করছেন তিন ভাগের এক ভাগ